হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা গরমের আরামদায়ক কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। এখানে সুতি প্রিন্টের কালেকশন থাকবে, ঠিক আছে, আরং কটন কালেকশন থাকবে, আর হচ্ছে সুতি বাটিক কালেকশন থাকবে। আর তিনটা চারটা পাঁচটা কালার চেক কালেকশন আছে। তো আমি একটা কালার দিয়ে প্রথমে শুরু করি। এই দেখ,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন,
এগুলো কিন্তু গরমের একদম আরামপ্রিয় কাপড়, সুতি আড়াই হাত বড়, ঠিক আছে। এগুলো দিয়ে আপনারা জামা বলেন, মেক্সি বলেন, হিজাব বলেন, বোরখা বলেন, হ্যাঁ গোল জামা বলেন, এক কথায় সবই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
এখন কিন্তু এগুলো আরং কাপড় দিয়ে কট সেটই সবাই তৈরি করতেছে, লেস কম্বিনেশন করে, সেগুলো আপনি করতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কাপড়ের সীমিত স্টক, ঠিক আছে।
যেই নিবেন অর্ডারটা দ্রুত করবেন।
আর দামটাও থাকবে কিন্তু খুবই অল্প প্রাইস।
আর এগুলো গজ কত করে থাকবে
আজকের ভিডিওতে গজটা থাকবে মাত্র একশো বিশ টাকা গজে।
যেটাই নিবে এই ভিডিও থেকে?
জি, যেটাই নেবেন এই ভিডিও থেকে, আড়াই হাত বহর একদম সুতি, পিওর সুতি কাপড় থাকবে মাত্র একশো বিশ টাকা গজ।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন গজ থাকবে একশো বিশ টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যার যেটা ভালো লাগে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন,
মূলত এই কাপড়গুলো কিন্তু আপনারা যেখান থেকেই নেন না কেন, আপনাদের এলাকা হোক বা আপনাদের মার্কেট হোক, যাই যেখান থেকেই নেন, সেখান থেকে কিনতে গেলেও কিন্তু এগুলো দেড়শো টাকা করে আপনাদেরকে কিনতে হবে। আর সেগুলো আপনি ঘরে বসে তিন দিনের মধ্যে হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশন।
অনলি একশো বিশ টাকা গজ আজকের এই কালেকশন পেয়ে যাবেন,
এই গরমে তো সবাই একটু আরামদায়ক কাপড় চাচ্ছেন।
একদম আরামপ্রিয় কাপড় আপু।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো ধরনের গজ কাপড় কিন্তু আপনারা নিতে পারবেন, ভালো আরাম হবে।
এই যে কাপড়ের মানগুলো দেখলে বুঝতে পারবেন, পাতলা টাইপ আছে, অনেক ভালো কাপড়, ঠিক আছে, আরাম। সুতি কাপড় তো একটু মার দেওয়া থাকে, মারটা ভেঙে গেলে আরো সফট হয়, নরম হয়।
অনেক কমে পেয়ে যাচ্ছেন, অনেক কমে, মাত্র একশো বিশ টাকা পার গজ।
বিশ টাকা। অনেকেই কিন্তু নামাজি হিজাব করতে চান, এই ছোট পিনগুলো দিয়ে কিন্তু করতে পারেন, অনেক সুন্দর হবে গরমের মধ্যে।
এটা দিয়ে করতে পারেন, ছোট প্রিন্টগুলো অনেক সুন্দর।
অনেকে রাফ ইউজের জন্য নেন, এখানে ওখানে যাওয়ার জন্য নেন, তারা কিন্তু এই ছোট পিনগুলো নিতে পারে। এগুলো আমাদের একদম বাছাইকৃত পিন, ঠিক আছে। বড় ফুল আড়াই হাত গজ থাকবে মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ আপু, আপনার ভিডিও আমি দেখি।
তাই খুবই দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে।
দেখ ধন্যবাদ।
হ্যাঁ,
এই যে পিনগুলো শুধু দেখ,
দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র একশো বিশ টাকা পার গজে।
একশো বিশ টাকা। ওই পাশে
এখানে অনেক কালার আছে দেখেন।
আপনি Samima Akter হবে
সেম।
এগুলো কিন্তু হচ্ছে বাটিক গজ কাপড়, তাই না?
না এখন।
জি, আজকের ভিডিওতে এগুলো সেম থাকবে।
এগুলোর দামও কি সেম থাকবে?
এগুলো তো বর্তমানে এখন খুব হিট হয়েছে, আপনি কট সেটের জন্য জামা পায়জামা সেট এই কাপড় দিয়ে খুবই সুন্দর লাগে এবং চলতেছেও এবং পরেও খুবই আরামদায়ক পাবেন, ঠিক আছে।
বাটিক কিন্তু অনেক বেশি চলে, পরেও আরাম, আরামদায়ক, অনেক বেশি আরামদায়ক।
কাপড় এগুলো কিন্তু একদম খুবই সফট হবে, থলথলা কাপড়, একদম এক নাম্বার।
যেটা দেখছেন সেটাই পাবেন। বাটিক প্রিন্টের মধ্যে অনেকগুলো কিন্তু কালার আছে, আর এগুলোর দামটাও কিন্তু সেম দিয়ে দিচ্ছে, এই কারণে কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
শুধু আপনি স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তিন দিনে হোম ডেলিভারি। আমাদের পরিচিত যেগুলো অর্গানিক কাস্টমার তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, যারা নতুন কখনো নেন নাই, একবার দুইবার অর্ডার করবেন, তাদের জন্য শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে, ঠিক আছে।
ডেলিভারি চার্জটা পাঠালেই হবে।
বড় বড় গুলো দাও।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই শুধু কালারগুলো দেখেন।
যারা বগুড়াতে আছেন সরাসরি শপে চলে আসবেন, অনেক কালেকশন আছে দেখেন,
শপে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, সঙ্গে স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে আমাদের জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে।
ভালো হবে। হ্যাঁ,
কারণ আমাদের তিনটা দোকান, কোন দোকান থেকে কি কালেকশন দেওয়া থাকতেছে আমরা তো ওইভাবে বলতে পারি না, এই জন্য আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন। শুধু পছন্দ করেন। একশো বিশ টাকা গজ, খুবই দ্রুত অর্ডার করেন, কাপড় সীমিত স্টক, এগুলো খুবই অল্প প্রাইসে যাবে।
দামটা অনেক কম থাকছে। এগুলো দামাদামি করে দোকান থেকে নিতে গেলেও কিন্তু একশো পঞ্চাশ টাকা গজ নিতে হবে, সেগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে।
কালারগুলো দেখেন, খুচরার কিনতে হবে আপু।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার গজ কাপড় পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু বিভিন্ন ডিজাইনে বগুড়ার বিভিন্ন কালেকশন আমরা সবসময় দেখিয়ে থাকি। প্রত্যেকটা কালেকশন আজকে যেটা দেখছেন এই ভিডিওতে দামের কোনো চেঞ্জ আছে কি রিয়াজুল?
না, আজকের ভিডিওতে সব কালেকশনই সেম প্রাইস একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা করে আজকের এই কালেকশন।
আচ্ছা, সবই একশো বিশ টাকা, যেটাই নেবেন সেটাই একশো বিশ টাকা পার গজ। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখেন।
এই যার কয়েকটা গ্রামীণ চেক কাপড় আছে আপু, ঠিক আছে, এগুলোর বহর থাকবে সাড়ে তিন হাত।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
এই কালেকশন গুলো দিয়ে কিন্তু সবই তৈরি করতে পারবেন, ফতুয়া বলেন, ঠিক আছে, টপ জামা সবই, এক কথায় সবই।
তৈরি করতে পারবে, ফতুয়া কাতুয়া সবকিছু
চেক কাপড়ের কোনো ইয়া নাই, এগুলো ছেলে মেয়ে সবাই দুইজনে উভয়ে এগুলো ইউজ করে, ঠিক আছে।
ইউজ করে। হ্যাঁ দেখেন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
বহর কিন্তু কিন্তু এগুলো ফুল সাড়ে তিন হাত বহর। অনেক স্কুলের চেক, এগুলো চেকও অনেক স্কুল থেকে নেয় আমাদের থেকে, তারাও নিতে পারবেন। সাড়ে তিন হাত বহর, গজটা থাকবে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, গজ থাকবে একশো বিশ, এই চেকগুলোও কিন্তু একশো বিশ করেই দিয়ে দিচ্ছে।
জি, একশো বিশ টাকা, খুবই দ্রুত অর্ডার করবেন।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।